এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো সার্ভিস করতে এসেছি আমি। এই মেশিনটায় অল্প ঠান্ডা হচ্ছে, কাস্টমারের কমপ্লেন হলো এটা একদমই খুব কম ঠান্ডা করছে অথবা ঠান্ডা খুব লো হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, আউটডোরটাও ভালো পরিমাণে নোংরা হয়েছে। ভালো করে দেখাতে পারছি না কারণ এখানে জায়গাটা একটু ছোট হয়ে গেছে অথবা প্লেসটা একটু সরু হয়ে গেছে, যার জন্য ঠিকমতো দেখাতে পারছি না, বাট যতটা পারছি জায়গা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কন্ডেন্সারও মোটামুটি ভালোই নোংরা পড়েছে। আর ভেতরে নিয়ে যাচ্ছি, ভেতরে চলে এসেছি। দেখুন উপর দিয়ে মনে হচ্ছে কম নোংরা অথবা নোংরা সেরকম পড়েনি, বাট ভালোই নোংরা পড়েছে দেখা যাচ্ছে। আর এই দেখছেন ব্লোয়ারটা মোটামুটি মোটামুটি ক্লিনই মনে হচ্ছে। সো চলুন এবার আমি মেশিনটাকে খুলে আপনাদের আরও ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন মেশিনটাকে কিন্তু আমি ওপেন করে নিয়েছি, ওপেন করে আপনাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখুন কন্ডেন্সার, সরি কুলিং কয়েল, আর এই দেখুন ব্লোয়ারটা, ব্লোয়ারটাও দেখি, ব্লোয়ারটা বললাম প্রথমেই খুব একটা নোংরা দেখছি না, বাট কুলিং কয়েলে ভালোই নোংরা পড়ে রয়েছে। সো চলুন এবারটা আমি ফার্স্টে ড্রাই সার্ভিসটা করে নিচ্ছি, যেখানে যেখানে ব্লোয়ার দিয়ে নোংরা অথবা পিসিবিতে যে নোংরাটা বের করার দরকার সেগুলো বের করে নিলাম। আর এই দেখতে পাচ্ছেন তারপরে আমি ফোম দিয়ে দিলাম। ফোম দেওয়ার ফোম দিলে কয়েলে একটা শাইনি আলাদা আসে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন জেট পাম্প শুরু করে দিয়েছি। আর দেখুন যেদিকে আমি জেট পাম্প মারলাম সেদিন দেখুন ক্লিয়ার ক্লিন হয়ে গেল, যেদিকে মারিনি সেদিন দেখুন এখন একটু নোংরা নোংরা রয়েছে। আশা করছি বুঝতে পারছেন কীরকম কী নোংরা ছিল। আর এই দেখুন আপনাদের পরিষ্কার করা আমার হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। আর চলুন এবার আমি আউটডোরটা ধুয়ে দেবো। সো এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরে চলে এসেছি। আউটডোরও ভালো ফার্স্ট ক্লাসভাবে আমি ধুয়ে দিচ্ছি পুরো প্রত্যেকটা কন্ডেন্সার বলুন, উপরে কভার বলুন, ভেতরের পাখা বলুন, সব কিছু আমি ভালো করে ক্লিন করে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আমার আউটডোর করা কমপ্লিট। এবার আমি ভেতরে চলে এসেছি। ভেতরে দেখতে পাচ্ছেন পুরো কুলিং কয়েল একদম পুরো নতুনের মতো চকচক করছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখুন পুরো প্রত্যেকটা জায়গা একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। আর ব্লোয়ারটা তো যেটুকু নোংরা ছিল সেটুকু আমি বের করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি পুরো খুলে তারপরে আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে ফ্লিপারটা খুলিনি কারণ খোলার প্রয়োজন মতো করিনি, তারপরে দেখলাম ফ্লিপারটা না খুললে আপনারা দেখতে পাচ্ছেন না যে কীরকম কী ক্লিন হয়েছে। সো আমি কিন্তু মেশিনটাকে অন করে দিয়েছি, প্রত্যেকটা কভার ঠিক মতো লাগিয়ে। মেশিন কিন্তু এখন ফার্স্ট ক্লাস ঠান্ডা দিচ্ছে, মেশিন কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই, কাস্টমারও হ্যাপি। সার্ভিসটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর দেখতে পাচ্ছেন আউটডোরটাও দেখুন পুরো নিট অ্যান্ড ক্লিন, আর কিন্তু মেশিন কিন্তু একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে, এখন চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। Thank you for watching.